মাজার ভাঙ্গার এই স্বপ্ন বলবো না এই দুঃস্বপ্ন দেখবেন না প্রয়োজনে নবীর দুশ্মন আল্লাহর ওলিদের এই দুশ্মনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে এই দাস কোন নজদের দাস না এই দাস কোন খারেজের দাস না এই দাস আল্লাহর ওলিদের দাস যতদিন আমরা বেঁচে আছি অলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে কোন অলি আল্লাহর মাজারে হাত দিতে দেওয়া হবে না হবে না হবে না হজরত শাহজালাল শাহপুরান তিনশো ষাট আউলিয়া এই চট্টগ্রামে বারো আউলিয়া অসংখ্য আউলিয়া কারণ এসেছে ইসলাম প্রচার করেছে শুনতে পাচ্ছি ঢাকায় হজরতে শাহ সুফি শরফুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহের মাজার নাকি একটা মহল ভেঙ্গে দিবে খবরদার মৌচাকে ঢিল মেরো না পানির নিচে লুকায়াও বাঁচতে না শাহ হযরতে শরফুদ্দিন চিস্তি তিনি আল্লাহর ওলি এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এখনো পর্যন্ত সেই দরবার থেকে প্রতিদিন লঙ্গর খানার মাধ্যমে বহু ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া হয় অসহায় আশ্রয় দেওয়া হয় সেই সর্বদিন চিস্তি রহমতুল্লাহ আলহের মাজার ভেঙ্গে এখানে তারা বহুতল বিশিষ্ট বিশাল বড় অট্টালিকা বানাবে বিশাল বড় এ করবে মাজার ভাঙ্গার এই স্বপ্ন বলবো না এই দুঃস্বপ্ন দেখবেন না ইর দুশমন আল্লাহর ওলিদেরই দুশমনদের বিরুদ্ধে জতত ঘোষণা করা হবে এই দেশ কোন নজদের দেশ না এই দেশ কোন কালাজের দেশ না এই দেশ আল্লাহর ওলিদের দেশ যতদিন আমরা বেঁচে আছি ওলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে কোন ওলি আল্লাহর মাজারে হাত দিতে দাও হবে না হবে না কত বড় দুঃসাহস তারা দেখিয়েছে কল্পনা করা যায় ছয়শ বছরের মতো আগের মাজার এটা কয়শ বছর ছয়শ বছরের মতো আগের মাজার এটা ভেঙে ফেলবে তারা কি আজীব ব্যাপার এরা ক্ষমতা পাওয়ার আগেই অলি শুরু করে দিয়েছে আমি শুনেছি মাইজমান্ডার দরবার ঘোষণা দরবার ভেঙ্গে তারা হাটা মাদ্রাসা বানাইবে বলতেছে কি আল্লাহ রুহানি আউলাদা আসেনি আল্লাহর মাজার যদি ভাঙতে যায় আপনারা কি সহযোগিতা করবেন নাকি বলি সাত করে দেওয়া হবে আমরা সন্নিরাস সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করতেছি আমরা সংঘাত পছন্দ করি না ভদ্র মানুষ সেইতে গেলে বিপদ আছে সুজা মানুষ সেতলে কিন্তু বিপদ আছে বলি আল্লাহর মাজার ভেঙে ফেলবে কি আজীব ব্যাপার হাইকোর্টের রায় রিট করা হয়েছে মাজার ভেঙে ফেলবে আল্লাহর কেমন একজন আল্লাহর যার দরবার থেকে বহু মানুষকে প্রতিদিন খাবার খাওয়ায় ফিরি যারা খাবার পায় না সারাদিন ক্ষুধার্ত এবং বহু মানুষ সেই দরবারে গিয়ে খাবার খাইতেছে লঙ্গরখানা আছে অলিদের দরবারে লঙ্গরখানা আছে না নাই সেখানে খাবার খাওয়ার চাই সে মাজার ভেঙে ফেলবে দরবার ভেঙে ফেলবে এরা বিল্ডিং এর তো আমাদের ইয়ে দেখা যে বিল্ডিং আরে সারা পৃথিবী একদিকে আর আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই کرام আউলিয়াই کرام আরেক দিকে ঠিক না ভাই স্বর্ণের পাহাড় দিলেও আল্লাহর ওলির মাজার ভাঙা যাবে না